এই যে আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দশম শ্রেণীর একটি পাঠ্য, দেখো বাংলা পাঠ্য বই তোমরা দেখতে পাচ্ছ তো? এই বাংলা পাঠ্য বইয়ের প্রথম তোমাদের সিলেবাসের প্রথম গল্প জ্ঞানচক্ষু, সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন তোমাদের মনে হতে পারে যে জ্ঞানচক্ষু কি, তার মানে জ্ঞানচক্ষু কি, এটা আবার কেমন চক্ষু, তাই না? জ্ঞানচক্ষু কথার সহজ সরলভাবে অর্থ যদি বলতে যাই, তাহলে আমরা যে প্রতি সময়ে যে জিনিসটা বিশ্বাস করি, যেমন আমাদের মনে একটা যে ধারণা থাকে যে কোনো ব্যাপারে, সেই ধারণাটা যদি কোনো সময় ভেঙে যায় এবং তার অন্য কোনো অর্থ যদি আমাদের কাছে প্রকাশ পায়, তখন আমরা বলি জ্ঞানচক্ষু খুলে গেছে। অর্থাৎ ধরো আমি জানি সূর্য পূর্ব দিকে ওঠে, এটা প্রমাণিত সত্য। এবার কোনো এক অজানা ছোট্ট শিশু, তাকে হয়তো কেউই কোনোদিন বলেনি সূর্য পূর্ব দিকে ওঠে। এবার সে ছোট থেকে কেউ তাকে শিখিয়েছে যে সূর্য পশ্চিম দিকে ওঠে। একটা মানে উদাহরণ বলছি, সূর্য পশ্চিম দিকে ওঠে। এবার বাচ্চা শিশুটি সে জানছে সূর্য পশ্চিম দিকেই ওঠে। এবার যখন সে তার সামনে প্রমাণিত কোনো সত্য উদ্ঘাটন করা হবে যে না, সূর্য পশ্চিম দিকে নয়, সূর্য পূর্ব দিকে ওঠে, তখন তার যে ধারণা, ভুল ধারণা, সেটা ভেঙে গিয়ে সে নতুন এক জিনিস জানতে পারবে এবং তার সামনে নতুন অর্থটি পরিষ্কার হয়ে যাবে। এই যে ভুল ধারণা ভেঙে গিয়ে সত্য ধারণায় ফেরত আসা, সেটাকেই বলে জ্ঞানচক্ষু খুলে যাওয়া। বুঝতে পেরেছ? আলোচ্য গল্পে তপন নামে একটি ছোট্ট ছেলে, সেই ছেলেটির লেখার প্রতি আগ্রহ, সে লেখালেখির প্রতি খুব রেওয়াজ করে। এবার সেই ছেলেটি নিজের মধ্যে আত্মবিশ্বাস খুঁজে পাওয়া এবং তার লেখার প্রতি যে একটা বিশ্বাস, ভরসা বা নিজের প্রতি যে আত্মমর্যাদা, সেটা খুঁজে পাওয়া, সে ব্যাপারে তার যেরকম জ্ঞানচক্ষু খুলে যায়, সেটা নিয়ে আজকের এই গল্পটি। চলো আর দেরি না করে তোমাদেরকে এই পাঠ্য বইটা প্রত্যেকটি লাইন আমি নিজে পড়ে পড়ে তোমাদেরকে বলি। গল্পটা সবাই ভালো করে মন দিয়ে শোনো, দেখবে খুব ভালো লাগবে। সাহিত্য সঞ্চয়ন বইতে পৃষ্ঠা নাম্বার 10-এ আছে আমাদের পাঠ্য প্রথম গল্প। আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে আমরা জানতে পারি তপন নামে একটি ছোট্ট ছেলে। তপন বরাবরই সবসময় ভাবত যে লেখকরা নাকি মানুষ নয়, লেখকরা আমাদের মতো সাধারণ মানুষ নয়। এটা তার একটি ধারণা ছিল ছোটবেলার থেকে। এবার যখন তার এই ধারণাটি ভেঙে যায়, তখন সে একটি অন্য ধরনের উপলব্ধি তার মধ্যে আসে। কি সেই উপলব্ধি, সেটা আমরা গল্পতে বুঝব। গল্পের প্রথম লাইন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এই লাইনটা আন্ডারলাইন করে রেখো, তলায় দাগ দিয়ে রেখো। কেন? এখান থেকে প্রশ্ন হতে পারে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তপনের চোখগুলো রসগোল্লার মতো হয়ে গেল। নতুন মেসোমশাই, অর্থাৎ কিছুদিন আগেই তপনের ছোট মাসির সঙ্গে একজন লেখকের বিয়ে হয়েছে। তো সে সম্পর্কে তপনের মেসোমশাই হন। তো নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। তপনের ছোট মাসির একজন লেখক মানুষের সঙ্গে বিয়ে হয়ে গেছে, যিনি সম্পর্কে তপনের মেসোমশাই হন। সেই তিনি নাকি বই লেখেন, অর্থাৎ লেখক। সেসব বই নাকি আবার ছাপাও হয়। লেখকরা যে মানুষ, এটাই তো তপনের জানা ছিল না। আর উনি আবার যে বইগুলো লেখেন সেগুলো নাকি আবার ছাপাখানাতে ছাপা হয়। এগুলো জিনিস তপনের কাছে সবই অজানা। সেসব অনেক বই ছাপা হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। অর্থাৎ তপনের যে অজানা বিষয়, যে লেখকরাও মানুষ হতে পারে, এই জিনিসটা তপন আজকে প্রথম অনুমান পেল। যেহেতু তার মেসোমশাই একজন লেখক, তাহলে লেখকরাও তো মানুষ। কারণ মাসির তো বিয়ে হয়েছে একজন মানুষের সাথেই, মাসি তো নিজেও একজন মানুষ, তাই নয় কি? তো যখন একজন মানুষের সঙ্গে মাসির বিয়ে হয়েছে, তো সেই ব্যক্তি লেখক, তাহলে লেখকরা মানুষ। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। অর্থাৎ লেখকদেরকে সামনের থেকে দেখা যাবে এই ধারণা তপনের কোনোদিনও ছিল না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। অর্থাৎ তপনের যে লেখক মেশো, সে যে তপনের নিজস্ব পরিবারের আর 10টা মানুষের মতো, মানে বাবা, ছোট মামা, মেজ কাকু, এরা এদের মতন যে মানুষ হতে পারে, সেই ধারণা তপনের কোনো দিনও ছিল না। বুঝতে পারছো আমার কথার মানে? কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। অর্থাৎ নতুন মেশোকে দেখে তপন প্রথম জানতে পারল যে লেখকরা মানুষ। তার যে ধারণা ছিল যে লেখকরা মানুষ কখনোই নয়, এই ধারণার থেকে বেরিয়ে এসে লেখকরাও যে মানুষ হতে পারে এই ধারণাতে ফিরে এসেছে তপন। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমন। সবই তো প্রমাণ করে দিচ্ছে যে মেশো একজন মানুষ। এই ধারণা তপন মেনে নিতে পারছে না। তপনের এই ধারণাতে তার পূর্ব যে ধারণা ছিল সেটা মিথ্যা প্রমাণিত হলো। অর্থাৎ তপন এখন যে ধারণায় ফেরত এসেছে যে লেখকরা মানুষ, তাহলে কি তার পুরনো ধারণাটা ভুল? এখানে তার জ্ঞানচক্ষু খুলে গেছে, অর্থাৎ সত্যতা যাচাই হয়ে গেছে। বুঝতে পেরেছ? তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়েই প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজে গুজে। মানে 10টা মানুষ যেমন ব্যবহার করে, তপনের নতুন মেশো ঠিক একই রকম ভাবেই ব্যবহার চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ তপনের মেশো আর 10টা মানুষের মতো স্বাভাবিক একজন মানুষ, হোক বা তিনি লেখক। এখান থেকে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল।
মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে, মানে থেকে গেছে তপন। ওদিকে মেশোর নাকি গরমের ছুটি চলছে, মেশোরও গরমের ছুটি পড়েছে, তাই সেও তার শ্বশুর বাড়িতে কিছুদিন রয়ে গেছে। তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন, বিয়ের পরের কথা এটা, বিয়ের পরে মেশো এসেছে বেড়াতে, তপনও বিয়েতে এসে রয়ে গেছে, সে সময় তার গরমের ছুটি চলছিল। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। তপনও থেকে গেছে, মেশোও থেকে গেছে, তো লেখককে তো সামনের থেকে দেখতে পাবে, কারণ দুজনেই যদি একই বাড়িতে থাকে তাহলে দুজনেরই চারিত্রিক গুণাবলী, চলন, হাবভাব সবই ধরা পড়ছে দুজনের চোখে, দুজন দুজনকে দেখছে। আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। এই থেকে যাওয়ার পরিপ্রেক্ষিতেই তপন জানতে পারলো লেখক মানে আকাশ থেকে পড়া কোনো একটি জীব নয়, তপনদের মতোই মানুষ, অর্থাৎ মেশো তপনদের মতনই একজন সাধারণ মানুষ। তাই তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? এই মেশোকে সামনের থেকে দেখে তপনের লেখক হওয়ার স্বাদটা প্রবলভাবে চারা দিল মনের মধ্যে। মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, অর্থাৎ মেশো খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে ঘুমিয়েছেন, দিবানিদ্রা, অর্থাৎ দুপুরের খাওয়ার পরে যে ভাত ঘুম হয় সেই ভাত ঘুম দেওয়াকে দিবানিদ্রা বলা হয় সাধারণত। মাসি সেই মেশোর ঘরের দিকেই ছুটে চললে। তপন অবশ্য না বলে করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। তপন আবার ছোট মাসির সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তপন নিজের ছোট মাসির সাথে বন্ধুর মতো মিশত, ঠিক সেই কারণে তার মনের কথাগুলি তপন তার মাসিকে জানাতো। সে তার মাসিকে জানিয়েছে যে তার লেখক হওয়ার স্বাদ জেগেছে। বন্ধুস্থানীয় লোককে তো সব কথাই বলা যায়, তাই তপন তার মাসিকে জানিয়েছে যে সেও একজন লেখক হতে চায়। এই কথা শোনা মাত্রই মাসি মেশোর ঘরের দিকে ছুটতে চলেছে এই কথাটা মেশোর কানে দেওয়ার জন্য।
ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে। হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। মেশোকে হইচই করে মাসি ঘুম ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। পুলকিত কথার অর্থ আনন্দিত, অর্থাৎ খুশি হওয়া। তপন মাসিকে না না করছে, কেমন না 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 বলতে হবে না, থাক থাক, কিন্তু মনে প্রাণে চাইছে যে মাসি মেশোকে বলুক। বললে কি হবে, মেশোর হাত ধরে যদি তপন লেখক হওয়ার ইচ্ছাটাকে পূরণ করতে পারে। বুঝতে পেরেছো? দেখো, আমরা অনেক সময় কোনো ভালো কোনো খাবার যদি আমাদেরকে কেউ দেয়, আমি তো করি, তোমরা করো কিনা জানি না, তো আমি তো করি কি, ভালো কোনো খাবার, ধরো পায়েস খেতে দিয়েছেন মা, আমার ভালো লেগেছে, মা বললো কি রে আরেকটু নিবি? তো আমি কি বলি যে না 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 আর দিও না, সবাই তো খাবে। এদিকে মনে মনে ইচ্ছে হচ্ছে যে আরো 2 চামচ পায়েস আমাকে দিক, কিন্তু উপর থেকে বলছি না না না। তো সেরকম তপনের মনে মনে ইচ্ছে হচ্ছিল যে তার মাসি মেশোকে বলছে ঠিকই আছে, ভালোই করেছে, আমার মনের ইচ্ছে থাকা জিনিসটা প্রকাশ পাবে, কিন্তু উপর থেকে বলছে না না বলতে হবে না, থাক। মুখে আ আ করলেও ভয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। তপন যে লেখালেখি করে সেই লেখার মূল্য বা মাহাত্ম্য যদি কেউ বোঝে, সেটা একমাত্র ছোট মেশোই বুঝবে। কারণ কি? কারণ একজন লেখক কি একমাত্র লেখার মূল্য বুঝতে পারবে। যেমন যে ফল বিক্রেতা সে ফল ভালো চিনবে, যে সবজি বিক্রেতা সে সবজি ভালো চিনবে, এটাই তো স্বাভাবিক। তো সেরকম তপন যে লিখছে, লেখালেখি করছে, তার ভুল ভ্রান্তি দোষ গুণ সবই কে বুঝতে পারবে? ছোট মেশো খুব ভালোভাবে বুঝতে পারবে। তোমরা বুঝতে পারছো তো? আমাকে কমেন্ট করে জানিও।